ভাই এই পাঠার বাচ্চা কিন্তু এটা কিন্তু হান্ড্রেড, এটা কিন্তু কস।
হান্ড্রেড, এটা ক্রস।
দেখেন দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই, আঠা হয়ে গেছে। যে ছাগল গাব টিকে যাবে তার উলান কিন্তু এরকম আঠার রূপ ধারণ করবে। আর যে ছাগল লড়বে সে ছাগল মনে করেন সুস্থ সবল।
কি
এই দেখেন এটা গাবের বয়স বেশি তো ভাই, এটা দেড় মাস প্লাস হয়ে গেছে।
সুস্থ,
এই দেখেন উলান পালান শুকায় গেছে, দেখছেন? এই দেন, জি জি, এই দেন শুকায় গেছে, জি এই দেন, জি জি
মাশাআল্লাহ, ওলানগুলো ক্লিয়ার আছে এবং দেখেন বয়সও কম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপত্রের গ্রামে অবস্থিত। আজকের ভিডিওতে কত পিস ছাগলের কালেকশন থাকবে, দরদামগুলো কেমন থাকবে, ছাগলের টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে কিনা, চলুন জেনে নেওয়া যাক স্বাধীন ভাইয়ের মুখ থেকে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
খামারের কি অবস্থা? ভালো চলতেছে।
জি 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 জি,
আচ্ছা, আজকে যে ছাগলগুলো দেখাবেন কত পিস বাছাই কিন্তু আলাদা করছেন?
আজকে পনেরো থেকে ষোলো পিস।
পনেরো থেকে ষোলো পিস।
জি,
যে ছাগলগুলো দেখাবেন এগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে,
সব করানো আছে, দর্শক যদি চায় প্রমাণ দিতে পারবো, সমস্যা নেই।
ভিডিও করা?
আমার কাছে ভিডিও করা আছে, যে চাবে আমি তাকে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
জি
আর যে ছাগলগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন এগুলো কি আপনার নিজ দায়িত্বে পাঠাচ্ছেন?
জি জি ভাই, আমার নিজ দায়িত্বে ছাগল হারা যাক মারা যাক আমি পূরণ করব।
পূরণ করে দেবেন?
জি, তার কাছে পা অব্দি।
আচ্ছা আচ্ছা
কিন্তু তাই যদি গ্রামের মধ্যে চায় তাহলে কিন্তু সমস্যা সম্ভব না বড় ভাই, এটা বাস টার্মিনাল পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। আপনার এলাকার বাস টার্মিনাল পর্যন্ত স্বাধীন ভাইয়ের দায়িত্বে ছাগল পৌঁছায় দেওয়া হবে।
জি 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 ভাই,
ভাইজান, আজকে যে ছাগলগুলো দেখাবেন দরদাম কেমন থাকবে?
দরদাম আমি আপনি বলবো না, দর্শক দেখলেই বুঝতে পারবে যে দরদামটা বেশি না কম।
আচ্ছা আচ্ছা,
যদি কম হয় তাহলে আমাকে তিনি নিয়েন, না হলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার প্রয়োজন নেই।
জি
তবে স্বাধীন ভাই কিন্তু এই কথাটা বরাবরই বলে আসে যে ছাগলের দরদাম যদি কম হয় আমার থেকে নিয়েন, আরো দশটা ভিডিও মিলিয়ে তারপরে ছাগল ক্রয় করেন।
জি
আর যারা ছাগল ক্রয় করবেন তাদের ক্ষেত্রে আমার বলা একটাই, একটু সচেতন হয়ে আসলে ছাগলের পার্সেন্টটা কেমন, দরদামটা কেমন রয়েছে, আসলে খামার কিনা, টিকাগুলো করানো আছে কিনা, বিষয়গুলো দেখে তারপর ছাগল কালেকশন করবেন।
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, অনেক খামারই কিন্তু দেখেন ঝরে গেছে।
জি আচ্ছা আচ্ছা,
দর্শকের দোয়ায় আপনারা ভালোবাসে, দর্শকের ভালোবাসায় ইনশাল্লাহ আমি কিন্তু টিকে আছি।
জি আচ্ছা আচ্ছা
অনেকেই কিন্তু ভিডিওই যাচ্ছে না, আর আমার কিন্তু কন্টিনিউ ভিডিও যাচ্ছে, মিস নাই।
আচ্ছা আচ্ছা। এটা একটা বিষয়, কন্টিনিউ যারা ভিডিও করে তাদের থেকে ছাগল নেওয়ার চেষ্টা করেন।
জি জি
হঠাৎ তুই একটা প্রতিবেদন দিয়ে তারপরে বন্ধ হয়ে গেছে, সেখানে পেমেন্ট করলে কিন্তু টাকাটা আসলে ছাগল পাবেন কিনা এখানে একটা প্রশ্ন থেকে যায়।
জি জি জি
তবে স্বাধীন ভাই নিয়মিত ভিডিও করে আসছেন এবং দরদামগুলো প্রথমকার মতো সর্বনিম্ন আছে, দাম কিন্তু বাড়ে নাই এখন, বাড়তি নাই,
জি জি ভাই, জি জি, আমার কাছে বাড়তি না ভাই, আমি বরাবর দিয়ে আসতেছি, কম কমে দিয়ে যাবো ইনশাল্লাহ।
কমই থাকবে।
জি জি ভাই,
আচ্ছা, আজকে ভিডিওটা শুরু করি। প্রিয় দর্শক, কথা দিকে তো অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে। অনেকেই কিন্তু এখন বর্তমানে বেকারত্ব দূর করার জন্য ছাগল পালন আসতে যাচ্ছেন। তবে আসার ক্ষেত্রে এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে আমি আবারও বলছি, ছাগলগুলো দেখে শুনে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে সংগ্রহ করবেন। স্বাধীন ভাই, ভিডিওর শুরুতে একটা রূপসী ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, রূপসী বলতে কি দেখছেন, বিটল বলছে কাকে ভাই, খুবই সুন্দর, কানটা দেখছেন কত সুন্দর, কিন্তু কস বিটলের কস বিটের মধ্যে ভাই।
মাশাআল্লাহ বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ছিল ভাই এটা?
এটার বয়স এটা আপনি সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি, প্রথমবার প্রযোজন করানো হয়েছে এক মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, কি পাড়াতে প্রজনন করানো আছে?
জি, এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
বিটল পাড়াতে প্রজনন করানো আছে।
জি জি জি
কম বয়সী ছাগল, পাশাপাশি প্রজনন করানো ছাগল।
জি জি জি।
ভাইজান এটা হাইটে কেমন হবে?
এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ, বারো হাজার পাঁচশো।
দরদাম কেমন চাচ্ছেন? বারো হাজার পাঁচশো।
জি জি জি, সব দেওয়া থাকবে ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই মার্শাল্লাহ, এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি, দুই বোন না?
জি ভাই। জি জি, এরা দুই বোন। জি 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 জি, বিটলের মধ্যে ভাই, কিন্তু বিটলের মধ্যে হলে খুব পার্সেন্টের ভালো ভাই।
এগুলো কি বিটল ক্রসের মধ্যে? আচ্ছা, পার্সেন্টটা ভালো।
জি জি জি, খুব ভালো পার্সেন্ট।
দেখেন এটা কিন্তু ডাব্বা কালার আসছে, পাশাপাশি এটাও কিন্তু মার্শাল্লাহ ডাব্বা কালারেরই আসছে।
জি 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 ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
বয়স এগুলো আপনি সাড়ে আট মাস করে।
সাড়ে আট মাস করে।
জি, প্রথমবার প্রজনন করানো হয়েছে ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি, আপনি এটা এক মাস পাঁচ দিন চলতেছে, আর এটা এক মাসের পাঁচ দিন কম আছে।
আচ্ছা আচ্ছা, পাঠা কি দেওয়া আছে ভাই?
জি, দুটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
এটা হাইট কেমন হবে ছাগল?
এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ।
জি জি জি।
এখনো তো এগুলো কোনো দাঁতার সম্ভব
না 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 না, তাও দেখাই দি বড় ভাই, এই দেখেন।
না, দুধের দাঁত।
জি জি, না না না, আপনি বলছেন যখন তাও দেখাই দিব, এই যে।
জি এই যে।
জি জি ভাই, দরদাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যায়, তিরিশ বত্রিশ চাইলেও মানায়, কিন্তু ওঠা না, একই দাম পড়বে তেইশ হাজার টাকা।
দরদাম কেমন আছে ভাই এগুলো? আচ্ছা, <laughs> জোড়া তেইশ হাজার,
জোড়া তেইশ হাজার টাকা, তিরিশ হাজার না কিন্তু তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি, পাঞ্জাব বিটল।
জি জি, এটা পাঞ্জাব বিটল। দেখেন পাঞ্জাব বিটলের কান কিন্তু এরকম হবে ভাই, দেখছেন বিশাল বিশাল হবে।
কানগুলো অনেক বড় বড়। জি
আর এই যে মুখের পুরো এসব কিন্তু আঠা ভাই, যে যে কাটলের পাতা খাইছে এসব কিন্তু আঠা।
আচ্ছা আচ্ছা, আঠা, এটা অনেক ফ্রেশ সাদা, গোসল করলে আর দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
জি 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 ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলা?
এটার বয়স আপনার নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
জি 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 জি, প্রথমবার প্রযোজন করানো আছে এক মাস প্লাস।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে? এক মাস প্লাস।
আনকমন জিনিস ভাই, আমি একটু দেখাই দিই।
জি
এই দেন গলা কম্বল দেখছেন, আর কান দেখেন এক হাত অনেক, আর এক ডাব্বা কালারের দেখছেন।
আচ্ছা আচ্ছা, কানটা অনেক বড় বড়, মানে এক কথায় বেশ ভালো পার্সেন্টের মধ্যে।
জি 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 জি।
ভাইজান
এটা দেওয়া আছে আবার অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে দেওয়া আছে এক কেরে।
দেওয়া আছে।
জি,
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট তিরিশের উপরে ভাই, একত্রিশ ইঞ্চি ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই যেমন কালার আসছে তেমন চোখ ভাইজান,
জি জি, এটা বিটলের মধ্যে ভাই, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই।
বিটলের মধ্যে ক্রস বিট, ম্যাক্সিমাম আজকে ক্রস বিট দেখাচ্ছে আপনাদেরকে,
জি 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 জি, কিন্তু এটাও এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলে বিক্রি করবে।
হান্ড্রেড বলে দেয়, কিন্তু হান্ড্রেড ছাগল হলে আমরা উল্লেখ করে বলেই দেবো।
জি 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 জি
এটা কিন্তু চোখটা মার্বেল আসছে, বাহারি রং আছে, কানটা আম পাতা আসছে।
জি। আর নেসটা দেখছেন কত লম্বা।
জি, লেজটা কিন্তু অনেক লম্বা।
জি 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 ভাই।
এক কথায় বেশ ভালো পার্সেন্টেজ ছাগল।
জি জি ভাই,
ভাইজান এর বয়স কেমন চলে?
এটা সাড়ে পাঁচ মাস প্লাস।
সাড়ে পাঁচ মাস প্লাস।
জি জি, বাচ্চা কিন্তু ভাই এটা।
জি, বাচ্চা হিসাবে গ্রোথটা বেশ ভালো আসছে কিন্তু।
জি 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 ভাই। জি ভাই, এটা সাত থেকে সাড়ে সাত মাস।
ভাইজান এটা হিটে আসতে সাধারণত কেমন সময় লাগে? আরো দুই আড়াই মাস সময় লাগে।
জি জি ভাই,
তো এটাকে আবার হান্ড্রেড বিটল পাড়াতে প্রজনন করাতে বাচ্চাটা ভালো।
হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনাই আছে ভাই। জি, এটার দাম দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন নেবেন? এগারো হাজার পাঁচশো।
জি জি ভাই।
ভাই মার্শাল্লাহ, একবারে পিওর বিটের জিনিস দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এই পাঠার বাচ্চা কিন্তু, এটা কিন্তু হান্ড্রেড, এটা কিন্তু কস।
হান্ড্রেড, এটা ক্রস। আচ্ছা আচ্ছা,
দেখেন হান্ড্রেড আর কসের মধ্যে পার্থক্য, কালার কিন্তু একই, কালার কিন্তু একই।
তফাৎ থাকবে। হ্যাঁ জি, কালার এক।
দেখছেন, এটা দেখছেন আরো সুন্দর, কিন্তু এটা কস।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একটা হান্ড্রেড বারবারই পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি জি
এটা বয়স কেমন চলে এগুলো?
ভাই এটার বয়স আপনি সাড়ে সাত মাস, আর পাটিটা সাড়ে পাঁচ মাস।
সাড়ে সাত মাস। পাটিটা কিন্তু আবার ক্রসের, পাটিটা ক্রসের।
জি জি, পাটিটা কসের ভাই, কিন্তু এটা হান্ড্রেড, কিন্তু আনকমন জিনিস ভাই, এটা হান্ড্রেড বারবারই, এটা দিয়ে প্রযোজন করাইতে পারবেন।
জি, এটা হান্ড্রেড। জি, আচ্ছা আচ্ছা
এটা একটা হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনা আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
জি, এটা ভুসি ভাই, অনেক দর্শক বলে যে বাচ্চা মনে হয় ভুসি খানাই দেন, কি আরে ভুসি খায়, দেখছেন?
কি খাওয়াচ্ছেন ভাই এত মনোযোগ? ভুসি খাচ্ছেন?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভুসি খাওয়ানো হচ্ছে। তবে এটা কিন্তু হিটে আসলে পাটাতে প্রজনন করাতে পারবেন। আর অনেকেই বারবারই পাঠি ছাগল সংগ্রহ করছেন, পাটা পান না, পাঠাটা কিন্তু সংগ্রহ করতে পারেন।
জি জি জি, না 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 না, তার জন্য জি জি
ভাইজান দরদাম কেমন থাকবে এগুলোর?
ভাই, এই দুটা আলোচনা সাপেক্ষে রাখতেছি ভাই, যে হান্ড্রেড জিনিস চিনেন তাই ফোন দেবেন, ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে।
আলোচনা সাপেক্ষে রাখবেন। জি, আচ্ছা আচ্ছা, দুইটা।
আর এই কসেরটা নিলে কমের মধ্যেই দিব, কিন্তু আমার নিয়ত একসাথে জোড়া ধরে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তবে আলোচনা সাপেক্ষে।
জি, এই দুটো আলোচনা সাপেক্ষে থাকলেও ইনশাল্লাহ যারা যাচ্ছেন তারাই ফোন দিয়েন, যে হান্ড্রেড জিনিসের কি দাম সেই অনুযায়ী ফোন দিয়েন, ইনশাল্লাহ কমের মধ্যেই থাকবে।
জি জি, এক কথা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনার দরদাম করে স্বাধীন ভাইয়ের সাথে নিতে পারবেন।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, একবারে এক কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি ভাই, এটাও বিটলের কসের মধ্যে ভাই।
বিটলের ক্রস।
জি জি জি, বয়স আসেন দেখা দিব ভাই, এটা মাত্র দুই দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? দুই দাঁত।
জি হ্যাঁ, এটা আবার প্রযোজন করানো আছে হান্ড্রেড বিটল দিয়ে।
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে? হান্ড্রেড বিটল দিয়ে
জি জি, ডাব্বা কালারের দিয়ে আমার কাছে প্রযোজনের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে।
জি, কেউ যদি চায় প্রযোজনের ভিডিওটা দেখে নিতে পারবে। আর এই যে বাটমাট দেখা দিব ভাই,
জি, হাইটে কেমন আছে ভাই?
এটা তিরিশের উপরে, তিরিশ ইঞ্চি ধরে নেন।
তিরিশ ইঞ্চি ধরে না?
এই দেখেন বান, দেখছেন কলা বান হবে, দেখছেন?
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি জি, ফার্স্ট টাইম দুই মাস প্লাস।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম তো চাইলে পনেরো ষোলো চাওয়া যায়, কিন্তু ওটা না বারো হাজার পাঁচশো পড়বে।
বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই বেশ কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটলের মধ্যে, ক্রস বিটের মধ্যে।
জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই। জি জি, কিন্তু কস বিটের মধ্যে কিন্তু ভাই। জি জি জি, বয়স আসেন দেখা দিব ভাই, এটা দুই দাঁতে তিনি চার দাঁতে গেছে।
ভাইজান এটা বয়স কেমন চলে? দুই দাঁত থেকে চার দাঁতে গেছে।
জি জি,
হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি
যেহেতু চার দাঁতে চলে গেছে, বাচ্চা কাচ্চা দেওয়া আছে ভাইজান?
জি জি ভাই, এটা রানিং ছাগল ভাই।
রানিং ছাগল,
জি, পূর্বে বাচ্চা ছিল, আমি একটু দেখাই দিই ভাই, বাটটা শুকাই গেছে।
এর আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
এই দেখেন, এই দেন, এটা কিন্তু আটা বাড়াচ্ছে ভাই, গ্যাল গ্যাল করে আমি একটু দেখা দিয়ে দেন, দেখছেন দেখছেন, এই দেখেন, এই দেন, এই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওলান থেকে কিন্তু আঠা আসতেছে। এক কথায়
জি, দুই মাস প্লাস হয়ে গেছে তো ভাই, আটা হয়ে গেছে। জি, ছাগল গাব টিকে যাবে, তার উলান কিন্তু এরকম আটা রূপ ধারণ করবে ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই?
এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছে?
এটা দরদাম পড়বে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ করে ডেলিভারি চার্জ সহ। স্বাধীন ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি, এটা বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্সিং আছে ভাই।
বিটলের সঙ্গে হরিয়ানার সংমিশ্রণ।
এই যে এই শিংটার জন্য হরিয়ানার মিক্সিং।
আচ্ছা আচ্ছা,
জি, এক কথা মানুষ বলবে যে এটা বিটলের কস, কিন্তু যেটা আছে সেটা বলবো ভাই।
না এখানে হরিয়ানা কিছু পার্সেন্ট আছে।
জি জি ভাই, ভাই বয়স আসেন দেখা দিব।
বয়স কেমন চলে ভাই?
এটা দুই দাঁতে তিনি চার দাঁত পূর্ণ হয় নাই, দেখে দুই দাঁত ছোট ছোট ভাঙ্গে উঠতে কেমন।
মানে দুই দাঁত আছে আর চার দাঁতের জন্য আরো দুইটা দাঁত উঠতেছে।
জি জি ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
ভাইজান এটা হাইটে কেমন হবে? প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে, এটা আবার রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই।
রানিং ছাগল। ও আচ্ছা আচ্ছা,
এই দেন ওলান টোলান শুকায় গেছে, এই দেন, এই দেন, দেখছেন একবার আটার রূপ ধারণ করছে, দেখছেন? এই দেখেন, এই দেন, জি, এই দেন, এই দেন, একবারে গেল গেল করে আটা ভাই।
মাশাআল্লাহ, দেখেন ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে।
জি,
ভাইজান কি পাঠাতে প্রজনন করানো এটা?
এটা বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা পৌনে দুই মাস।
পৌনে দুই মাস।
জি জি জি।
এটার দরদাম কেমন যাচ্ছে?
এটা দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই, বিগ সাইজের সুপার কোয়ালিটি কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটা বাগাতোতা ভাই, গোটাটা পিন ওই দেন বাচ্চা হওয়ার মতন, দেখছেন?
বাঘা তো না, একবারে কিন্তু ভাগসা বা প্রিন্ট অল বডি, মুখ থেকে শুরু করে লেজ পর্যন্ত।
জি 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 ভাই। জি ভাই, বয়স আসেন দেখা দিব।
বয়স কেমন চলে এটা ভাইজান? জি,
এটা দুই দাঁতে তিনি চার দাঁতে পূর্ণই হয় না ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
এই দেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে এটা ভাই?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি জি জি।
ছাগলটা প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা দুই মাস হলো প্রযোজন করানো আছে, এটা রানিং। আমার আজকে প্রতিটা ছাগল বেশি লড়ছে ভাই, আর যে ছাগল লড়বে সে ছাগল মনে করেন সুস্থ সবল।
সুস্থ সবল, এটা কিন্তু একটা বোঝার ব্যাপার।
জি, এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন আটা হয়ে গেছে, দেখছেন?
দেখেন ওলানগুলো নামানো আছে, দুটো ওলানই ক্লিয়ার, একবার আঠার রূপ ধারণ করছে।
এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন, আটা বাড়াচ্ছে, দেখছেন গ্যাল গ্যাল করে। জি
ভাইজান এটা হাইটে কেমন হবে?
জি ভাই, এটা একত্রিশটা বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি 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 ভাই, এটার পাঠা দেওয়া আছে কিন্তু আবার বেলচা তোতা।
এটার দরদাম কেমন চাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, তোতাপুরি বেলচা পাঠা দেওয়া আছে।
জি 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 জি, সতেরো হাজার পাঁচশো।
দরদামটা কেমন আছে ভাই? সতেরো হাজার পাঁচশো।
জি
বাচ্চাটা কিন্তু খুব ভালো মানের আসবে সেক্ষেত্রে। স্বাধীন ভাই মার্শাল্লাহ একশো একশো কালার দেখতে পাচ্ছি ভাইজান, শিরোহী ক্রস, মার্শাল্লাহ বেশ সুন্দর।
জি ভাই। জি জি, এটা শিরায়ের কসের মধ্যে ভাই। জি জি জি, গোটা দেখেন, গোটা শরীরটা প্রিন্ট।
আচ্ছা ভাইজান বয়স কেমন চলে এটা?
জি, বয়স কয় দাঁত হবে? চার দাঁতি না ছয় দাঁতি?
<laughs> জিরো দাঁত।
এ ভাই জিরো দাঁত। হ্যাঁ দেখেন জিরো দাঁত, দেখছেন? একটু চোখ মিলে দেখেলেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি কাছে ধরে রাখেন, আমি দেখেন জিরো দাঁত, সেই হিসাবে ছাগলটা কিন্তু একবারে বাচ্চা কাচ্চাও দেওয়া, হাইটে অনেক বড় ছাগল।
জিরো দাঁত, অথচ কিন্তু একবার বাচ্চা দিছে ভাই। জি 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 জি, এই যে বাচ্চা কাচ্চা দোয়া আমি দেখাই দিব ভাই।
জি
এই দেখেন, দেখছেন? এই দেখেন, এটা গাবের বয়স বেশি তো ভাই, এটা দেড় মাস প্লাস হয়ে গেছে। এই দেখেন উলান পালান শুকায় গেছে, দেখছেন?
মাশাআল্লাহ, ওলানগুলো ক্লিয়ার আছে এবং দেখেন বয়সও কম, ছাগলটা সব দিক দিয়ে স্কোয়ার একটা ছাগল।
এই দেন, জি জি, এই দেন শুকায় গেছে। জি, এই দেন, জি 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 ভাই, পাঠা দেওয়ার আছে অরিজিনাল শিরোহী পাঠা।
ভাই পাঠা কি দেওয়া আছে এবার? কতদিন হচ্ছে এটা পাঠা দেওয়া?
এটা দুই মাসের কাছাকাছি ভাই, উনের বাসায় শিরোহী পাঠা আছে, আমি দেখাইছি। আবার এই দেন কমরটা কি সুন্দর ডাউন, দেখছেন এখানে?
জি, দরদাম কেমন নেবেন?
জি, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই চোখটা একবারে মার্বেল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি ভাই, এটাও বিটলের ক্রস। জি জি জি।
এটা মানে বয়সটা কেমন চলে এটা?
আ ভাই, এটার বয়স আপনার আসেন দেখাই দিব ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
এটা দুই দাঁতে তিন চার দাঁতে গেছে।
চার দাঁতে গেছে।
জি জি জি, এটা প্রযোজন বলতে এটা পুনে চার মাস, একশো পার্সেন্ট গ্যারান্টি আমি চালানে লিখিত দেবো।
ছাগলটা প্রজনন করানো আছে? মানে গাব গ্যারান্টি?
গাবের ক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি আঠা বাইর করলাম না, এই দেন তলা ছাড়ছে, তা আমি একটু দেখাই দিই। এই দেখেন, এই দেন, এই দেন দুধ চলে আসছে ভাই বাটে, কি বলবো আর ভাই।
তোলা ছেড়ে দিছে,
এই দেখেন, দেখছেন দেখছেন? এই দেখেন, হ্যাঁ এই দেন, এই দেন, এই দেন, দেখছেন দুধ চলে আসছে ভাই।
খুব অল্প সময় বাচ্চা দিয়ে দিবি।
এটা অল্প টাইমের মধ্যে বাচ্চা পাবেন।
পাঁঠা কি দেওয়া আছে ভাই এটা?
পাটা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল।
নাগরা বিটল।
জি, এটা দরদাম তো চাইলে সতেরো আঠারো চাওয়া যায় ভাই, গাব গ্যারান্টি ছাগল তো ভাই, কিন্তু ওটা না একই দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন নেবেন? চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই।
স্বাধীন ভাই এ তো পেট একবার লোড দেখা যাচ্ছে, ব্ল্যাক বেঙ্গল না?
জি জি, এটা ব্ল্যাক বেঙ্গল ভাই, অরিজিনাল একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এক
এটা এক পিসি পাইছি আমি খামারে থেকে নিয়ে এসেছি ভাই।
দেশাল ছাগল এক কথা। হ্যাঁ, তবে এটা কিন্তু বাচ্চা কাচ্চার দিক থেকে এটা খুব ভালো, এগুলো বাচ্চা কাচ্চা বেশি উৎপাদন করে।
জি জি জি, তিনটা করে বাচ্চা দেয় ভাই। জি জি, এটা তিনটা করে বাচ্চা দেয়। আমি যে খামার থেকে নিয়ে এসেছি ইনশাল্লাহ বাচ্চাও বড় বড় হয়ে গেছে, দেখে আইছি ভাই।
আচ্ছা, এখন বর্তমানে গাবের কি অবস্থা?
এটা পুনে চার মাস গাব, পুনে চার মাস।
পৌনে চার মাস
এটা গাবের ক্ষেত্রে লিখিত দেবো, টেনশন নেই ভাই, গ্যারান্টি মানে নিশ্চিন্তে থাকতে পারেন।
গ্যারান্টি থাকবে। বয়স কেমন চলে ছাগলের?
বয়স দেখা দিচ্ছে, আমি বাটমার দেখা দিই। এই দেন ভাই, তলা চলে আসে দেখছেন?
আগে কোরআন দেখা দেবেন। তোলা ছেড়ে দিছে, খুব অল্প সময় বাচ্চা দিয়ে দিবে কিন্তু।
জি জি, তলা ছেড়ে দিচ্ছে। আর এই যে বয়সটা দেখা দি ভাই, এই যে ছয় দাঁত, এই যে নিউ ছয় দাঁত।
ছয় দাঁত থেকে।
জি হ্যাঁ ভাই, পাটা এই জাতেরই পাটা দেওয়া আছে ভাই।
পাঠা কি দেওয়া আছে এটাকে ভাই? ব্ল্যাক বেঙ্গল পাঠাই দেওয়া আছে,
জি জি, বেলাত বেঙ্গল পাঠাতে দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা বলে লাভ নাই, সেটাই আছে ভাই।
সেটাই বলতে হবে।
জি, দেওয়ার দাম তো চাইলে পঁচিশ ছাব্বিশ চাওয়া যায়, কিন্তু ওটা না সত্তর হাজার পাঁচশো পড়বে।
দরদাম কেমন চাচ্ছেন? সত্তর হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই মাসালে গা দিয়ে তো তেল চুইয়ে পড়ছে ভাইজান।
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা,
জি, বিটল অরিজিনাল একটা খাসির বাচ্চা, দেখেন চোখ মিলে দেখেলেন।
বিটল, বিটলের পিওর বিটের কিন্তু একটা খাসির বাচ্চা, যেমন লেজ তেমন কান তেমন ছাও কিন্তু।
জি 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 ভাই,
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স আপনার ছয় মাস পূর্ণ হয় না ভাই, এখনো কিছুদিন না যায় আছে।
ছয় মাস থেকেও কম, মানে পাঁচ মাস প্লাস এক কথা।
জি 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 জি, একেবারে অরিজিনাল বলছে কাকে দেখেলেন চোখ মিলে।
জি, মানে এটা কিন্তু মুখে লম্বা, এক কথা অরিজিনাল তো অরিজিনাল।
জি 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 জি
হ্যাঁ, যেমন দেখেন মুখটা লম্বা, কানটা দেখেন আমপাতা কান, সে বড় হাইটও কিন্তু ছয় মাসের একটা।
জি জি ভাই, জি জি, এখনই মনে হয় তিরিশ একত্রিশ হাইট হবে ভাই।
জি
এগুলো আনকমন খাসি হবে কিন্তু ভাই, পুষতে হবে ভাই।
জি,
এগুলো ছয় মাস পুষে এসে বললে হবে না, যদি একশো বিশ কেজি দেড়শো কেজি বানাতে চান নিম্নে দুই বছর পুষতে হবে বড় ভাই।
এবং দানাদার খাবারও দিতে হবে।
জি জি, দানাদার খাবার এই যে ভুসি খেয়ার এসব খাওয়াইতে হবে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দরদাম চাচ্ছে না, আলোচনা সাপেক্ষে যারা যাচ্ছিলেন তারা ফোন দিয়ে ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে।
স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা একটা বিটলের পাঠার বাচ্চা, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই, চোখ মিলে দেখছেন একেবারে মার্বেল।
পাঠার বাচ্চা, ক্রস বিটের মধ্যে। জি, মার্বেল চোখ আসছে, তবে বিটল ক্রসের মধ্যে, ক্রসের মধ্যে একটা পাঠার বাচ্চা।
জি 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 ভাই, এটার বয়স আপনি সাড়ে ছয় মাস।
বয়স কেমন চলে ভাই এটা? সাড়ে ছয় মাস।
জি জি
আচ্ছা আচ্ছা, মানে বয়সটাও কিন্তু খুব একটা বেশি না ভাইজান।
জি জি ভাই,
এটা মোটামুটি প্রজনন করতে কেমন সময় লাগবে এটা দিয়ে?
দেরি আসে ভাই, দশ মাসের উপরে গেলে কেন প্রযোজন করাতে হবে।
আরো চার মাস আপনাকে পালন করতে হবে।
জি জি জি
তবে এগুলো কম বাজেটের মধ্যে সংগ্রহ করা যায়, যারা খামারে পাঠা নেই তারা সংগ্রহ করতে পারে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে, দেখাই দিব আমি।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? জি, পাঠার ক্ষেত্রে যে অন্ডকোষটা একটু দেখে নিন।
এই দেখেন, এই যে সব ঠিকঠাক আছে ভাই। জি, এটা দরদাম তো চাইলে পনেরো ষোলো চাওয়া যায়, কিন্তু ওটা না, একই দাম পড়বে তেরো হাজার পাঁচশো।
দেখেন দরদাম কেমন যাচ্ছে স্বাধীন ভাই? তেরো হাজার পাঁচশো।
জি
তেরো হাজার পাঁচশো টাকায় পাঠা বাচ্চা সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, কালারফুল আরো একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি শিরের মধ্যে।
জি জি, এটা শিরোহির মধ্যে ভাই। জি জি, খুব পার্সেন্ট খুবই ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ক্রস বিটেরই।
জি জি, এটাও কসবিটের, বয়স এটার সাড়ে আট মাস।
বয়স কেমন চলে ভাই এটা? সাড়ে আট মাস।
জি জি জি
আচ্ছা, এটাকে মোটামুটি প্রজনন করাতে কিন্তু এটা থেকে কম সময় লাগবে, দুই মাসের মধ্যে আপনি এটাতে প্রজনন করাইতে পারবেন।
জি জি ভাই, জি জি ভাই,
যারা একটু দ্রুত প্রজনন করাতে যাচ্ছেন তারা এটা সংগ্রহ করেন।
জি জি ভাই, সব ঠিকঠাক আছে, আমি দেখা দেবো ভাই।
ভাইজান, এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এই দেখেন কোনো জায়গায় কোনো চিরা ফাটা নাই।
এই দেখেন অন্ডকোষগুলো কিন্তু পাঠার ক্ষেত্রে মেন।
জি জি ভাই, এটা দরদাম তো চাইলে পনেরো ষোলো সতেরো আঠারো চাওয়া যাবে, কিন্তু ওঠা না, দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই সুপার কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান,
জি জি, এটা অরিজিনাল একটা বিটলের বাচ্চা ভাই। হ্যাঁ, ওই যে চোখ দেখেন, কান দেখেন, শারীরিক গঠন দেখেন, আর গলা কম্বলটা দেখছেন ভাই, আনকমন একটা জিনিস হবে ভাই।
বিটলের বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন
অনেকে বিটলের বাচ্চা চান, কিন্তু আমি তো পাই না ভাই, এক পিস পাইছি নিয়ে আইছি ভাই।
জি
জি জি জি ভাই, এটা পাটার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা তো না? বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স কত হবে আপনার? সাড়ে পাঁচ মাস প্লাস।
সাড়ে পাঁচ মাস প্লাস।
জি জি, এটা ছয় মাস পূর্ণ হয় না ভাই, বাচ্চা কেবল ভাই।
তবে এটার যে গোলা কম্বল, পাশাপাশি দেখেন একবার চোখটা আসছে মার্বেল চোখ।
জি জি, এই দেখেন সেই সুন্দর জিনিস হবে ভাই, একটা আনকমন বিডার হবে।
জি খুবই কিন্তু শৌখিন একটা বাচ্চা
জি জি, আর নেসটা দেখছেন কত লম্বা, আর কানটা দেখেন, আর মুখটা কত লম্বা।
ভাইজান। এর অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে, আমি দেখা দিব বড় ভাই।
জি অন্ডকোষটা একটু দেখা যাচ্ছে,
জি, এই দেখেন, এই দেখেন, কোনো জায়গায় কোনো চিরা ফাটা নাই ভাই।
এই যে
জি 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 ভাই, এ গেটের কালার মানে কি, এগুলো কালার সচরাচর পাওয়া যায় না বড় ভাই।
অন্ডকোষটাও কিন্তু পারফেক্ট আছে, কালার কিন্তু একবারে এ গ্রেডের কালার। দরদাম কেমন নেবেন এটা ভাই?
এই বাচ্চাটা দরদাম চাচ্ছে না ভাই, আলোচনা সাপেক্ষে যারা চিনেন জাত তারাই ফোন দিয়ে, যারা খামারে বিড়ার বানাইতে পারবেন তারা ফোন দিয়ে, ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে।
জি
চোখটা দেখাই দেন, এক করে গুলি বরাবর।
চোখ বলেন গোলা কম্বল বলেন সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি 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 ভাই।